সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী ৬.৩ এর ১২ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। চলো আমরা দেখে নিই ১২ নম্বর প্রশ্নে আমাদের কি বলা হয়েছে। ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর মধ্যবিন্দু ডি হলে প্রমাণ করো যে AB plus AC is greater than 2AD। চলো আমরা দেখে নিই কিভাবে খুব সহজে আমরা এই বিষয়টা প্রমাণ করতে পারি। তার আগে তোমাদের কাছে ছোট একটু অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করোনি, তোমাদের গণিত বইয়ের প্রতিটি অনুশীলনীর সমাধান পেতে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমাদের চিত্রটা অনেকটা এরকম হবে। দেখো আমরা বিশেষ নির্বাচন এ চলে যাই। দেওয়া আছে যে ধরো দেওয়া আছে যে আমাদের এই এবিসি ত্রিভুজ, এইটুকু আমাদের দেওয়া আছে। এবিসি ত্রিভুজের মধ্যবিন্দু হচ্ছে বিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি। এই বিসি বাহুর মধ্যবিন্দু আমরা ডি ধরে নিয়েছি। এখন আমরা এই এডি যোগ করব, এডি যোগ করেছি। অঙ্কন, এই এডি বাহু, এই যে আমাদের এডি বাহু, এই এডি বাহুকে এমনভাবে আমরা বর্ধিত করব, মানে বাড়াবো, যেন আমরা এই যে ডিই, এই ডি ইকুয়াল কি এডি হয়, ডিই ইকুয়াল কি এডি হয়। এখানে এটা হচ্ছে ই, ডিই কি এডি হয়। এখন এই যে ই আছে আর এখানে কি সি ছিল, এখন আমরা যদি ইসি যোগ করি, ইসি আমরা যোগ করে নিয়েছি। এখন দেখো আমরা প্রমাণ দেখব। ABC, ABD, ABD ত্রিভুজ এবং ত্রিভুজ ECDA, কোন ত্রিভুজ ADB, ADB মানে এই ত্রিভুজ, আর DCE মানে এই ত্রিভুজ, এটা আর এটা। এখানে এই ত্রিভুজে দেখো আমাদের BD equal CD। কেন এমনটা হলো? কারণ ডি হচ্ছে AC এর মধ্যবিন্দু দেওয়া আছে, এখানে BC এর মধ্যবিন্দু হবে, BC এর মধ্যবিন্দু দেওয়া আছে। এই ডি বিন্দুটা হচ্ছে এই BC এর মধ্যবিন্দু, সেজন্য দেখো আমরা লিখতে পারি যে BD equal কি CD। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো আমরা কি লিখেছি, AD equal D। কেন আমরা এরকমটা লিখতে পারলাম? AD equal কি আমরা DE লিখেছি। আমরা যখন অঙ্কন করেছিলাম তখন বলেছিলাম যে দেখো এই যে এমনভাবে বর্ধিত করি যেন ডি ইকুয়াল কি DE equal কি AD হয়, সেজন্য দেখো আমরা লিখতে পারি যে এখানে AD equal কি DE অঙ্কন অনুসারে এবং অন্তর্ভুক্ত এই অন্তর্ভুক্ত কোণ দেখো ADB, ADB আর EDB বা CDE, এই কোণ কি বিপ্রতীপ কোণ না? আর বিপ্রতীপ কোণ আমরা কি জানি? বিপ্রতীপ কোণ পরস্পর সমান, বিপ্রতীপ কোণ সমান, সেজন্য দেখো অন্তর্ভুক্ত অ্যাঙ্গেল ADB এবং অন্তর্ভুক্ত কোণ অ্যাঙ্গেল ECD কি সমান। ত্রিভুজ সর্বসম হওয়ার শর্ত তিনটি, সেই শর্তের মধ্যে দেখো এখানে একটা শর্ত কিন্তু পালন হচ্ছে। দেখো এখানে আমরা কি দুটি বাহু সমান পেয়েছি, দুটি ত্রিভুজের মধ্যে কি দুটি বাহু আমরা সমান পেয়েছি এবং তাদের অন্তর্ভুক্ত একটি কোণ কি সমান পেয়েছি, তাহলে কি এই ত্রিভুজ দুটা কি সর্বসম হবে? অতএব ত্রিভুজ ABD সর্বসম ত্রিভুজ ECD। যেহেতু ত্রিভুজ দুটি সর্বসম হয়েছে, তাহলে দেখো আমাদের যে একটা বাহু বাকি ছিল মানে AB আর EC বাহু কি সমান হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সেজন্য দেখো আমরা এখানে সুতরাং AB equal কি CE বা EC লিখতে পারি। এটা আমরা ১ নম্বর সমীকরণ ধরে নিয়েছি। এখন ২ নম্বর অংশ, এখন এইটুকু AEC, এইটুকু ত্রিভুজ মানে ACE, এই সম্পূর্ণটুকু ACE, ACE এইটুকু ত্রিভুজে দেখো খেয়াল করো ত্রিভুজ হওয়ার শর্তটা কি? ত্রিভুজ হওয়ার শর্তটা হচ্ছে যে কোনো দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা কি বৃহত্তর হবে, মানে বড় হবে। এখানে দেখো AEC ত্রিভুজে AC বাহু আর C বাহু হচ্ছে is greater than A, যেহেতু আমরা ত্রিভুজের যে কোনো দুটি বাহুর সমষ্টি কি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, বা আমরা লিখতে পারি AC plus C এর বদলে আমরা কি লিখতে পারি? দেখো এখানে আমরা সি এর বদলে লিখেছিলাম যে AB, ১ নং থেকে পাই যে AB equal কি সি, সেখানে সেজন্য দেখো আমরা এখানে AB লিখতে পারি। আবার এখানে দেখো আমরা এ এর বদলে কি লিখতে পারি, এখানে এই কি এই হচ্ছে AE, AE equal আমরা লিখতে পারি হচ্ছে AD plus DE, AE plus DE। আর এটা আমরা জানি যে AD আর কি DE সমান, যেহেতু ত্রিভুজ দুটি সর্বসম তাহলে তাদের প্রত্যেকটি বাহুই কি সমান হবে। বা আমরা দেখো কি লিখতে পারি, এখানে লিখেছি যে AD plus DE, কারণ এই যে এখানে আমরা পেয়েছিলাম যে আমরা A equal কি লিখতে পারি AD plus DE।
অঙ্কন অনুসারে আমরা আবার কি লিখতে পারি যে ডি ইকুয়াল কি লিখতে পারি এডি, যেহেতু আমরা জেনেছিলাম যে এডি বাহু আর ডি বাহু কি সমান, যেহেতু সর্বসম ত্রিভুজ, সেহেতু দেখো এ বিটাকে আমরা প্রথমে লিখেছি আর এসিটাকে আমরা একটু পরে লিখেছি, is greater than এডি, আর এই ডি এর বদলেও কি আমরা এডি লিখতে পারি, এডি। তাহলে দেখো অতএব AB plus AC is greater than, যেহেতু এখানে দুইটা এডি আছে তাহলে আমরা 2 এডি লিখতে পারি, প্রমাণিত হয়ে গেল। এটাই ছিল আমাদের 12 নম্বর প্রশ্নের সমাধান। যদি এই প্রশ্নটার সমাধান বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আজকে এই পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।